একটি ছোট বিড়াল ছিল, খুব পরিশ্রমী। সে ভাবল, নিজের একটা ঘর বানাবো উ। সে কাঠ আর খড় দিয়ে একদিন বানিয়ে ফেল সুন্দর একটা ঘর। কিন্তু ভুল করে ঘরটি বানাল রেল লাইনের পাশে। বিড়ালটি সেখানে শান্তিতে থাকত, ঘুমাত, খেত, বই পড়ত। একদিন সে বাজারে গিয়ে শুনল ট্রেনের বাঁশির শব্দ। দৌড়ে এসে দেখল ট্রেন আসছে তার ঘরের দিকে। সে চিৎকার করে বলল, থামো, আমার ঘরটা ভেঙে যাবে। কিন্তু ট্রেন থামল না, এক মুহূর্তেই ঘরটা গুড়িয়ে দিল। বিড়ালটি কাঁদতে লাগল, সব শেষ হয়ে গেল। কিন্তু কিছুক্ষণ পর বলল, না, আমি আবার ঘর বানাবো উ। এবার সে শহরে গিয়ে মজবুত এক ঘর বানাল। হাসিমুখে বলল, এইবার ঠিক জায়গায় ঘর বানিয়েছি। আমি একটা ছোট্ট ছেলে। আমার মা আমাকে নিয়ে বাসে যাচ্ছিল। হঠাৎ বাসে আগুন লাগল। সবাই চিৎকার করছিল। বাসটা জঙ্গলে গিয়ে পড়ে। চোখ খুলে দেখি আমি একা। মা কোথায় জানি না। আমি কাঁদছিলাম। তখন একটা ছোট্ট হাঁসের বাচ্চা এল। সে আমার কাছে এল আর আমাকে হাত ধরে হেঁটে হেঁটে নিরাপদ জায়গায় নিয়ে গেল। আমি ফোন করলাম পুলিশকে। পুলিশ এল, আমাকে আর আমার মাকে উদ্ধার করল। সবাই হাঁসের বাচ্চাটাকে বলল, তুমি তো হিরো। কিন্তু সে এখনও কাঁদছে, কারণ কেউ তার ভিডিওতে লাইক করে না, কেউ কমেন্ট করে না, সাবস্ক্রাইব তো আরও কম। তাই প্লিজ এই সাহসী হাঁসের জন্য একটা লাইক দাও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তার কান্না যেন হাসিতে বদলে যায় উ।
তারা গ্রহে থাকে তিন বন্ধু, জুম্বু, লিমো আর পিপি। জুম্বু হাসিখুশি দুষ্টু, লিমো বুদ্ধিমান আর পিপি সাহসী। একদিন তারা এক জাদুর গাছ খুঁজে পায়। ফল খেয়ে তারা উড়তে শেখে। উড়তে উড়তে তারা এক আকাশের শহরে যায়, যেখানে রহস্যময় এলিয়েন ডুমডুম ধাঁধা দেয়। লিমো ধাঁধা মেলে আর ডুমডুম তাদের এক জাদুর মানচিত্র দেয়। পিপি মানচিত্র হারিয়ে ফেলে। খুঁজতে গিয়ে তারা পায় এক আলো ঝলমলে গুহা আর খুঁজে পায় মানচিত্র। নদীর ধারে এক কাচের দানব দেখা দেয়। পিপি সাহস করে বন্ধুত্ব করে ফেলে। শেষে ডুমডুম বন্ধুদের পরীক্ষা নেয়, কিন্তু বন্ধুত্ব জয়ী হয়। তারা গ্রহে ফিরে তারা খুঁজে পায় এক নতুন দ্বীপ, নতুন বন্ধু, নতুন অভিযান। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
একদিন রোদেলা আকাশে উড়ে যাচ্ছিল একটি টিয়া পাখি। হঠাৎ সে একটা আঙ্গুর গাছ দেখতে পেল এবং নেমে কিছু আঙ্গুর খেতে লাগল। এমন সময় এক মালি তাকে বন্দুক দিয়ে গুলি করে। টিয়া পাখিটি গুলিবিদ্ধ হয়ে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে যায়। একটি ছোট্ট হাঁসের ছানা সেটা দেখে দৌড়ে আসে। সে ক্লিনিক থেকে ব্যান্ডেজ এনে টিয়া পাখির ডানা, পা আর শরীর ব্যান্ডেজ করে দেয়া। প্রতিদিন সে টিয়া পাখিকে আদর করে খাবার দেয় আর খেলার সাথী হয়। ধীরে ধীরে টিয়া পাখিটি সুস্থ হয়ে ওঠে। একদিন সে আবার আকাশে উড়ে যায়। কিন্তু তাদের বন্ধুত্ব থেকে যায় চিরদিনের মতো। গল্পটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক দিও, কমেন্ট করে জানাও কেমন লেগেছে, আর অবশ্যই শেয়ার করতে ভুলো না।